আসসালামু আলাইকুম দর্শক। পাকিস্তানের সঙ্গে যখন ভারত যুদ্ধ করে, মানে যুদ্ধ বলতে পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটিতে যখন আক্রমণ করবে, ঠিক তার আগে কয়েকদিন আগে ভারত সরকার সর্বদলীয় মিটিং ডেকেছিল এবং সর্বদলীয় মিটিংয়ে যে সিদ্ধান্তটি হয়েছিল সেটা হচ্ছে ভারতের বাকি যে রাজনৈতিক দলগুলো আছে, কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস, শিবসেনা, সকল বিরোধী রাজনৈতিক দল, তারা কিন্তু একমত পোষণ করেছিল ভারত সরকারের সঙ্গে। অর্থাৎ ভারত সরকার যদি পাকিস্তানের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়, কোনো অপারেশনে যায়, সেক্ষেত্রে এই রাজনৈতিক দলগুলো ভারত সরকারের সঙ্গে থাকবে। কিন্তু দর্শক, এই যে সরকারের সঙ্গে বাকি রাজনৈতিক দলগুলোর যে সমর্থন ছিল, এই সমর্থনের মাঝখানেও এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা খসখসানি ছিল। খসখসানিটা হচ্ছে এই রাজনৈতিক দলগুলো বুঝে পাচ্ছিল না যে কাশ্মীরে এত সেনাবাহিনী সেখানে নিয়োগ করা হয়েছে যে ওই রাজ্যটুকুই প্রায় 5 থেকে 6 লাখ ভারতীয় সেনাবাহিনী সারাক্ষণ নজরদারি করে এবং পাকিস্থান থেকে বা কাশ্মীরের কোনো জঙ্গি যাতে কাশ্মীরে কোনো ধরনের জঙ্গি কার্যকলাপ করতে না পারে, এটার জন্য সদা সতর্ক থাকে এই সেনাবাহিনী। এই পহেলগামে যেখানে এত বড় একটি জঙ্গি কার্যক্রম হলো, সেখানে হাজার হাজার পর্যটক সর্বক্ষণ অবস্থান করে, অথচ এই ধরনের একটা গুরুত্বপূর্ণ এলাকায় কেন আমাদের নিরাপত্তা বাহিনী সক্রিয় ছিল না? এবং তার 3 দিন আগে, মানে 22শে এপ্রিল যে ঘটনাটা ঘটলো, তার 3 দিন আগে 19শে এপ্রিল কাশ্মীরে নরেন্দ্র মোদীর যাওয়ার কথা ছিল, তিনি তার সফরটাকে বাতিল কেন করেছিলেন? এবং এই যে জঙ্গি হামলাটা হলো, এই জঙ্গিদেরকে কেন এখনো গ্রেপ্তার করা গেল না? তারা এই জঙ্গি কার্যক্রম পরিচালনা করে কিভাবে এতটা রাস্তা পাড়ি দিয়ে নিরাপদে পাকিস্তানে ফিরে গেল? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এই বিরোধী রাজনৈতিক দল কিন্তু পায়নি। তারপরে কি হলো, একটা পর্যায়ে ভারত আক্রমণ করে বসলো পাকিস্তানে। বলা হলো পাকিস্তানের অনেক জঙ্গি ঘাঁটিকে শেষ করে দেওয়া হয়েছে, মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে, অনেক জঙ্গিকে, শীর্ষস্থানীয় জঙ্গিকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে। তো তারপরে পাকিস্তানের পক্ষ থেকে আবার ভারতকে আক্রমণ করা হলো। ভারতের নাকি অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল, যেটা আংশিক সত্যতা এখন কিন্তু বেরিয়ে আসছে। তো এই যুদ্ধের ফলে কি হলো, এই যুদ্ধের আসলে উদ্দেশ্য কি ছিল, কেন নিরাপদে জঙ্গিরা জঙ্গি কার্যক্রম করে চলে গেল, আমাদের স্বরাষ্ট্র দপ্তর কি করলো, এই নিয়ে বিরোধী দলদের মধ্যে একটা কিন্তু খসখসানি ছিল এবং এখনও আছে। এখনও এইসব প্রশ্নের সদুত্তর কিন্তু তারা পায়নি।
এর মধ্যেই প্রধানমন্ত্রী তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সাংসদদেরকে নিয়ে বিদেশে পাকিস্তানের বিরুদ্ধে প্রচার করার জন্য পাঠানোর একটা পরিকল্পনা নিয়েছেন। এই প্রতিনিধি দলগুলো বিভিন্ন দেশে গিয়ে তারা বোঝানোর চেষ্টা করবে যে এই হামলার সঙ্গে, এই জঙ্গি হামলার সঙ্গে পাকিস্থান যুক্ত ছিল। এই বিষয়ে তারা বিদেশি রাষ্ট্রগুলোকে সরাসরি বোঝানোর চেষ্টা করবে। কিন্তু দর্শক, এই পাকিস্তানে যে এই হামলাটি চালিয়েছে এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই এবং আমার মতো অনেক ভারতীয় সাংবাদিকের কোনো সন্দেহ নেই যে পাকিস্থান এটা ঘটনা ঘটায়নি, পাকিস্তানে ঘটনাটি ঘটিয়েছে। কারণ পাকিস্তানের এখানে স্বার্থ আছে। স্বার্থ হচ্ছে পাকিস্তানে বর্তমান যে সরকারটি আছে, এই সরকারটি অত্যন্ত অজনপ্রিয় একটি সরকার এবং সেনাবাহিনীর সঙ্গে আতাত করে জোর করে তারা ক্ষমতায় আছে। জনগণের উপর এদের কোনো আস্থা নাই, জনগণও এদের উপর কোনো আস্থা রাখে না। ফলে তারা যদি জঙ্গি পাঠিয়ে ভারতকে অস্থিতিশীল করতে পারে, এটা তাদের দেশের জন্য, তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য এটা তাদের একটা অক্সিজেন। কারণ তারা পাকিস্তানের জনগণকে বোঝাতে পারবে যে ভারতকে তারা অনেকটা দৌড়নির মধ্যে রেখেছে। তো এই স্বার্থ থেকে তারা এই জঙ্গি কার্যকলাপে তারা মদত দিতে পারে। কিন্তু ভারতের কাছে প্রমাণটা কোথায়? আপনি বিদেশি রাষ্ট্রকে যখন বোঝাতে যাবেন, আপনারা আপনার মুখের কথা সব শুনবে, কিন্তু আপনি প্রমাণটা কি দেখাবেন? ভারতীয় অনেক গণমাধ্যম প্রচার করছে যে যে চারজন জঙ্গি এই ঘটনাটি ঘটিয়েছে, সেই চারজন জঙ্গির মধ্যে দুজন পাকিস্তানের সেনাবাহিনীর কমান্ডো ছিলেন। তো দর্শক, এতদিন পর আমরা বুঝতে পারছি যে পাকিস্তানের দুজন কমান্ডো ছিল। যদি ভারতীয় নিরাপত্তা বাহিনী তাদেরকে অ্যারেস্ট করতে পারত, তাদেরকে গ্রেপ্তার করতে পারত, তাহলে এই জিনিসটা তো আরও বেশি মজবুত হতো। আমরা আরও বেশি ভালো করে বিদেশি রাষ্ট্রগুলোকে বোঝাতে পারতাম যে এই ঘটনার সঙ্গে পাকিস্থান যুক্ত। কিন্তু সে ধরনের কোনো প্রমাণ কিন্তু ভারতের হাতে কিন্তু নেই। বরং এই যুদ্ধ পরিস্থিতি যখন, তখন প্রকাশ্যে পাকিস্তানের পক্ষে কয়েকটি দেশ অবস্থান নিলেও ভারতের অনেক বন্ধু রাষ্ট্র এই জঙ্গি হামলার নিন্দা করলেও ভারতের পক্ষে কিন্তু দৃঢ় অবস্থান নেয়নি। তো দর্শক, এই যে বিরোধী রাজনৈতিক দলগুলো, তারা আস্তে আস্তে, যেমন ইউসুফ পাঠানের নাম তৃণমূল কংগ্রেস প্রত্যাহার করে নিয়েছে। এবং এখানে আরও একটি ইন্টারেস্টিং ঘটনা, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানদের সঙ্গে আলোচনা না করে নির্দিষ্ট কিছু সাংসদের সঙ্গে তিনি ব্যক্তিগতভাবে আলোচনা করছেন যে তাদেরকে বিদেশের মাটিতে পাঠানো হবে। মানে এখানেও একটি রাজনৈতিক চাল।
কারণ তিনি এমন সব সাংসদদেরকে এখানে এই প্রতিনিধি দলে রাখার চেষ্টা করছেন যেই সাংসদরা তাদের নিজের দলের সঙ্গে বিভিন্ন মত পার্থক্যে জড়িয়ে আছেন, অর্থাৎ এদের এই দুর্বল জায়গাটাতেও তিনি আঘাত করতে চাইছেন। ফলে বিরোধী দলের যে সমর্থন এক্ষেত্রে পাওয়ার কথা নরেন্দ্র মোদীর, সেটা কিন্তু তিনি পাচ্ছেন না, আর আখেরে সেটা ভারতেরই লজ হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল ভারতের, তারা মনে করছেন যে এই যে জঙ্গি হামলা এবং পাকিস্তানের সঙ্গে এই যুদ্ধ পরিস্থিতি, এটা হয়তো সরকারেরই একটা পরিকল্পনার অংশ। আর যদি পরিকল্পনার অংশ না হতো তাহলে সরকার এত অভিসন্ধি করতে যাবে কেন? কেন আজ পর্যন্ত আমরা তাদেরকে ধরতে পারলাম না? এটা নিয়ে বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যেও কিন্তু ধোঁয়াশা কাজ করছে। তো দর্শক, এই জন্য নরেন্দ্র মোদীর যে পরিকল্পনা, এই পরিকল্পনা সম্ভবত পরিকল্পনায় থাকবে, এটা হয়তো বা সফল হবে না, বা সফল হলেও বিভিন্ন রাজনৈতিক দল বিদেশের মাটিতে গিয়ে এই বিষয়গুলো যদি প্রমাণ সাপেক্ষে বাইরের রাষ্ট্রকে বোঝাতো তাহলে বিষয়টা যতটা শক্তিশালী হতো। যদি ছোট আকারে বা নামমাত্র কয়েকজন দলীয় সাংসদকে নরেন্দ্র মোদী পাঠিয়ে দেন, সেক্ষেত্রে বিষয়টা কিন্তু অনেকটা দুর্বল হবে। তো দর্শক, এই বিষয়গুলো নিয়ে আমাদের ভাববার সময় এসছে, ভাবতে থাকুন এবং বোঝার চেষ্টা করুন।